শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে কিন্তু এখন বাজে সকাল নটা। তো হাজব্যান্ড চলে গেল অফিসে, ওই অফিসে চলে গেল, আর আমি এদিকে আমার ঘরে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আজকে কমপ্লিট করে নেব, কারণ আজকে হচ্ছে একাদশী, তার মধ্যে রান্নাবাড়ির কোনো চাপ নেই। তো সেই জন্য ভাবলাম আগে আমি আমার কাজগুলোকে শেষ করি, তারপরে না হয় মানে আমার যা খাবো আর কি তা বানানো যাবে, বা পুজো টুজো করা আছে সেগুলো না হয় পরেই করবো, আগে আমি ঘরে কাজগুলো কমপ্লিট করি। তার মধ্যে অহনকে নিয়ে আজকে স্কুলে যাব না, মানে যেহেতু একাদশী করেছি তো ওই জন্য আর ওকে নিয়ে স্কুলে যাচ্ছি না, কারণ আমি ফল টল নিয়ে বাড়িতে থাকি আর ঠাকুরকে ভোগও দিব, তো সেই জন্য গেলে পারে মানে দুপুরে কখন আসবো কখন ভোগ দিব, সেই জন্যই আজকে গেলাম না। সকাল সকাল আজকে বেড কভারটা চেঞ্জ করে নিলাম, কারণ কয়েকদিন হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল, সাত দিন মতো বেড কভারটা চেঞ্জ করা হয়নি। আসলে এর ওপরে তো কম্বল পাতা থাকতো, সেই জন্য আর কি বদলানোর প্রয়োজন হতো না, কিন্তু এখন তো গরম পড়ে যাচ্ছে, তো সেই জন্য আর কি বিছানার উপরে মানে কম্বল পাতি না, সেই জন্য আর কি বিছানার চাদরটা বেশি নোংরা হয়ে যাচ্ছে, তো সেই জন্য কিছুদিন পর পর বদলে দিই। আর তারপরে ছিল কাপড় অনেকটাই, তো কাপড়গুলোকে এখন ভাঁজ করে রাখবো। এই যে সরস্বতী পুজোর দিন এই শাড়িটা পরেছিলাম, এটাকেও ধুয়ে দিয়েছিলাম, মানে যা যা কাপড় বেরিয়েছিল সব কিছু এগুলো মানে আগের দিন ধুয়ে দিয়েছিলাম। আর এই যে অহনের স্কুলের শার্ট প্যান্ট সব কিছু ধুয়ে দিয়েছি, তখন সব কিছু ভালো করে ভাঁজ করে যে যার মানে যার যেটা জায়গা সেখানে সেটাকে রেখে দিব। এই কাজগুলো করতে হবে। আর ঘরেরও অনেক কাজ আছে, মানে একটু হালকা করে ক্লিনিং করে নেব, কারণ আজকে অনেকটা ফাঁকা পেয়েছি, মনে হচ্ছে কী করবো আর না করব। আর বাচ্চা নিয়ে না হয় না, ওকে বলছি অহনকে যে তুমি টিভি দেখো আমি কাজগুলো করি, তো ওর জন্য ও বসে বসে টিভি দেখছে। আর এখানে দেখো আমি পর্দাগুলোকেও ধুয়ে দিয়েছিলাম, বাইরের জানালার পর্দাগুলো, সেগুলোকে এখন রেখে দিচ্ছি ভালো করে ভাঁজ করে। তারপরে চলে আসলাম হালকা হালকা করে ডাস্টিং করতে। এখানে আলমারিটাকে একটু মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু রান্নাবান্না নেই সেই জন্য কিন্তু আজকে আমি বেডরুমটাকেই ভালো করে ক্লিন করব। কারণ এই যে এই মানে বেডরুমটা যে ক্লিন ভালো করে তো প্রতিদিন করে মানে করা হয়ে ওঠে না আর কি, হালকা হালকা ডাস্টিং উপর ওপর হয়, কিন্তু এই যেগুলো মূর্তি টুর্তিগুলো নামিয়ে ভালো করে মোছা টোছা এগুলো তো করা হয় না। তো সেই জন্য আজকে আমি ভেবে রেখেছি যে আমি একটু টাইম দিয়ে ঘরটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিব। যদিও বা ঘর গোছানো বেশিক্ষণ থাকে না আমার, যেহেতু অহন ছোটো, এটা ওটা করতেই থাকে নোংরা, তো কিছু করার নেই, ও করলেও আবার আমাকে পরিষ্কার করতে হয় দুইবার করে। তো তবুও ঘরটাকে পরিষ্কার করলে না ভীষণ পজিটিভ একটা এনার্জিও পাওয়া যায়। তোমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসো তারা বুঝতে পারবে কতটা যে ভালো লাগে। মনে হয় না যে বিছানা পরিষ্কার করা থাকলে বিছানায় বসি বা ঘর নোংরা করি। তা সত্ত্বেও আমাদের বাচ্চা থাকলে হয়, মানে হয়েই যায় নোংরা। যদিও না করতে চাই তো বাচ্চারা তো আর বুঝবে না, ওরা করেই ফেলবে। তো যতদিন না বড় হবে ততদিন করার কিছু নেই। আর হালকা হালকা আমি ডাস্টিং করছি। আর না আমি কলিং দিয়ে মুছতে চেয়েছিলাম কিন্তু কলিংটা পাইনি হাতের কাছে, তো ওর জন্য এমনি মুছছি আজকে। না এমনিতে অতটাও নোংরা নেই। আর টিভির মধ্যে কেমন যেন কিসে যেন দাগ হয়ে গেছে, সেটাকে একটু ঘষে ঘষে তুললাম। বেশি ঘষলে আবার তো মানে ক্র্যাশ পড়ে যাবে, তো সেই জন্য আর ঘষলাম না বেশি। আর এখানে আমার দরজাটাকে ভালো করে মুছে নিচ্ছি। দরজাটা এখনও পালিশ টালিশ করা হয়নি, যেহেতু আমাদের ঘর হয়েছে তাও ক বছর হলো, মানে দু বছর হয়ে গেছে হয়তো তো হয়েছে। কিন্তু তারপর থেকে না এই কাঁচা দরজাটাকেই লাগানো হয়েছিল, মানে আমরা পাড়াপাড়ি করে এই বাড়িতে এসেছিলাম তো সেই জন্য। তো তখন না এই দরজাটাকে পালিশ টালিশ করা হয়নি, কিন্তু করা হবে কিছুদিন পরেই হবে, একবারে যখন ঘরের আবার কাজ হবে। এখন না হলেও কিছু বছর পর, মানে এক বছর দু বছর তো লাগবেই। তারপরে যখন ঘরের কাজ শুরু হবে তখন আবার হচ্ছে এটাকে পালিশ হবে। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবোই। আর তারপরে আবার যেগুলো যেগুলো পরিষ্কার করার হালকা হালকা করে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে আমার সবচেয়ে বেশি টেনশন মুক্ত মনে হচ্ছে, কারণ আমার রান্না বান্না নেই। মনে হচ্ছে ফটাফট করে কাজগুলো করে আগে আমি মানে ঠাকুরকে ভোগ দেবো, কারণ ঠাকুরকে সকালবেলা ভোগ দিইনি, মানে সকালে ভোগ দিয়েছি, তারপরে আমি কিছু নিইনি এখনও। সকালে মানে ঠাকুরকে যে সাবু তারপরে ফল প্রসাদ তোসাদ দিব ওগুলোই আমি দুপুরেও নিব। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি স্নান ধান করে মানে করে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে নিব। তাড়াতাড়ি করতে করতেই বারোটাই বেজে গেছিলো, বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। তো যাই হোক কিছু করার নেই। আর উপোস করে থাকলে বারবার খাওয়ার কথা বলতেও কেমন লাগে, আর বারবার খেতেও হয় না ওরকম। তো সেই জন্য আমি একদমই একবারেই দুপুরেই খাবো, বারবার সকালেও কিছু খাইনি এখনও। তো একবারে প্রসাদ দিব ঠাকুরকে, ওইটাই নিয়ে নেবো। আর এখানে দেখো আমি যেহেতু বলেছি এর আগে হোয়াইট কালারের বেসিন, তো সেই কারণে বারবার ওটাকে পরিষ্কার করতেই হয়, নাহলে ভীষণ খারাপ লাগে দেখতে। আর যদি কেউ আসে না হঠাৎ করে ভাববে হয়তো আমি পরিষ্কারই করি না, কিন্তু না এরকমটা না, আমি মাঝে মাঝে পরিষ্কার করি, তোমরা তো দেখোই। মানে এতটাই নোংরা হয়ে যায়, বললাম না দাঁত মাজলেও সেই পেস্টটা পড়লে পরে ওইটারই দাগ হয়ে যায়। খুবই ভুল করেছি ওইরকম নিয়ে। কালো কালারের ছিল, ওটা নিলেও আমার দাগ হয়ে যেত আমি জানি, কারণ কালো কালারটাও তো সেরকমই দাগ বসে যায়, সাদা হয়ে যেত। তো সেই জন্য ঠিকই আছে যেটা নেওয়া হয়ে গেছে। এটা একটা আমার খুব শৌখিন জিনিস, আমার বেসিনটা আমার খুবই পছন্দের একটা জিনিস, ভীষণ ভালো লাগে এই বেসিনটা আমার, একটু অন্যরকম। তো সেই জন্য এটা পছন্দ করে নেওয়া হয়েছিল, আমার পছন্দ আমার হাজব্যান্ডের পছন্দের দুজনের পছন্দেই নেওয়া হয়েছিল। আর তারপরে চলে আসলাম আমার ঘরটাকে ভালো করে পরিষ্কার করতে, ভালো করে। আর ঘরটা পুরো ঘরটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, দেখেই বুঝতেই পারছো খুব সুন্দর লাগছে এখন, ফিটফাট লাগছে, মনে হচ্ছে না যে ঘরের কোনো জায়গাতে হাত দিই বা কোথাও বসি। আমার তো এরকমটা হয়, কার কার এরকমটা হয় একটু জানিও তো।
আর আর একটা কথা বলি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমি একটা নাইটি বদলেছি। মানে কি হয়েছে বলো তো, জল পড়ে গেছিলো গায়ের মধ্যে, তো সে জল খেতে গিয়ে, তো সেই জন্য একটা নাইটি বদলেছি। আর আরেকটা নাইটি আবার এই নাইটিটার পরে আবার আরেকটা নাইটি পরবো। আর উপরে তো নাইটিটা পরে থাকি, তো সেই জন্য ভেতরে এই নাইটিটা ছিল। আর এরপরে একটা নাইটি দেখো বদলাবো, তো সেটাই বলছিলাম জল পড়ে গেছিলো তো খেতে গিয়ে, তোমরা হয়তো ভাবতে পারো যে এক এক রকমের নাইটি পরে আছি, তো সেই জন্য বলে দিলাম। আর এখানে দেখো ও আলপনাটা সরস্বতী পূজার দিন নিয়ে এসেছিলাম যে খড়িমাটিটা, সেইটাকে অহন এই দেখো ঘষে ঘষে ওই আলপনা দিয়েছে। আমাকে বলছে মা দেখো আলপনা দিয়েছি। মানে একটু চোখের আড়াল আড়াল করা যায় না, কি বলবো, এত ছোটো বাচ্চা নিয়ে ভীষণ মুশকিল হয়ে যায় আমার। মানে যদি একটু ধরো আমি একটু কোথাও গেলাম, আমার রান্নাঘরে আছি, ও ঘরে কি করছে সেই টেনশন আমি পাচ্ছি না। কিছু যদি নাও করে তা মনে হয় যে টেনশন, টেনশনে মানে মনে হয় কি কিছু করেছে হয়তো, কারণ বলা যাবে না তো, ওই করে ফেলতে এক মিনিটও লাগবে না, করে টোরে তারপরে তো কিছু বলা যাবে না, না বাচ্চা মানুষ করে ফেললে আর কি করব। তো যাই হোক, তারপরে কিন্তু এখন চলে আসলাম আমার, আমারই মানে নাইটি আছে, কারো কাপড় নেই। আমি কি করি বলো তো, দু তিনটা নাইটি যখন জড়ো হয় একদম, তারপরে একদম সার্ফে কাচি, না হলে না ওই আমের মানে অনেকে দেখি জল কাচা করে সকালে বাসি নাইটিটা, তো আমি সেটা করি না, কারণ আমার ভালো লাগে না আর কি। বাসি নাইটিটা একদম রেখে দিই, দু তিনটা জড়ো হলে আমি একদম সার্ফে, সার্ফের জলে ভালো করে কেচে নিই, তাহলে আমার পরতেও ভালো লাগে। এরমভাবে আমি একদমই পরতে পারি না, বিয়ের আগেও পরতাম না, আর বিয়ের পরেও আমি একদম পরি না। তো তারপরে হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা হয়তো ভাববে কাপড় ভেজালাম আর কাপড় ধোয়াও হয়ে গেল, আসলে সেরমটা কিন্তু ব্যাপার না। ব্যাপারটা হয়েছে কাপড় আমার কাঁচা হয়ে গেছে, তো আমি ভিডিওটা শ্যুট করিনি সেই জন্য। আর তারপরে দেখো আমি স্নান করে নিলাম খুব সুন্দর করে, যেহেতু আজকে একাদশী আছে সেই জন্য ভালো করে স্নান টান শ্যাম্পু সাবান দিয়ে, না শ্যাম্পু তো আগের দিনই দিয়ে রেখেছি, সাবান টাবান দিয়ে স্নান করলাম। আর এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখন কিন্তু বেশ পরিমাণে গরমও পড়ে গেছে, অনেকটাই গরম লাগছে, ঠান্ডাটা নেই বললেই চলে। আর কদিন ধরে একটু মেঘমেঘ করছে, তাছাড়া কিন্তু খুবই সুন্দর ওয়েদার হয়ে গেছে। আমার তো ঠান্ডাটাও ভালো লাগে, বলবো না ভালো লাগে না, ঠান্ডাটা তো ভীষণ ভালো লাগে। গরমটা খুব যে গরম যখন তখন ভালো লাগে না, কিন্তু এই ওয়েদারটা আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখন আমি সিঁদুরও পরে নিলাম, মুখে ক্রিম মানে একটু ময়শ্চারাইজার দিয়ে নিলাম। আর এখন আমার গোপুসোনাকে আমি একটু স্নান করিয়ে নেব।
ওং ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভাগবতে বাসুদেবায় নমঃ।
আর দেখতেই পেলে আমার গোপুসোনাকে আমি দুধ দিয়ে স্নান করিয়ে নিলাম, যেহেতু একাদশী আজকে ভালো মতন করে ঘষে ঘষে মুখ টুক দিয়ে স্নান করিয়ে দিলাম, মধু টধু দিয়ে যা যা দিয়ে আমি করাই। তোমরা যদি জানতে চাও আমাকে বলতে পারো আমার গোপুসোনার এত চকচকা কী করে রাখি আমি। আর এই দেখো গো আজকের ভোগ দর্শন, একাদশী দিনের ভোগ দর্শন তোমরাও করে নাও। এখানে সাবু কলা আছে, আর এখানে অনেক রকমের ফল ফল। আর এখন কিন্তু আমি আরতি করে নিচ্ছি।
আর আজকে কিন্তু আমি ধূপ দিয়েছি। ধূপ দিলে বলি না আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কি প্রত্যেকটা দিনই ধূপ দিই, কিন্তু হয়ে ওঠে না, মানে ধূপ দিতে গেলে তো অনেকটা সময়ের দরকার, তো সেই জন্য। আর আমি ঘরেও একটু ধূপ দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার দুপুরের খাওয়ার, মানে ফল প্রসাদ আর সাবু নিয়েছি দুপুরবেলা খাওয়ার জন্য। আর তারপরে আর ভিডিও শ্যুট করিনি। এই যে বিকেলবেলা আমার শাশুড়ি মাদের ওখানে গীতা পাঠ হচ্ছিলো, ওখানে গেছিলাম গেছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, বাই বাই।